Swaroop Remix 4000. DJ Swaroop Remix 4000. Ashik Music Pro presents Pateswari Tola থেকে অপর।
বন্ধুরা দেখতে পাচ্ছি আশিক সাউন্ড টেস্টিং হচ্ছে এই মুহূর্তে।
DJ BM Music Center 7 mile से।
Mr. A to Z presents.
চলো ব্যাক সাইডে গিয়ে দেখাই, চলো হালকা করে আশিক সাউন্ডকে দেখো ব্যাক সাইডের লুক, সেই দূরে মেশিন, এই রয়েছে Ashik sound.
Mr. A to Z presents. Mr.
দেখো আশিক সাউন্ডের লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে করো। আর দেখতে পাচ্ছ নিউ লুকের রয়েছে আশিক সাউন্ড 2-3 সেটআপের সাথে। দেখো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এইবার রয়েছে মেশিন, দেখো দেখো Ashik sound, sorry Ashik sound music. দেখো এটা 3-3 সেটআপের সাথে। তোমরা কমেন্ট করো কেমন লুকটা লাগছে, প্লিজ তোমরা কমেন্ট করো। দেখো আর মেশিন সেটা দেখাবো, আশিক সাউন্ডের নিউ মেশিন এসছে, হ্যাঁ ভিড় রয়েছে, দেখাবো। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কি মেশিন রয়েছে। দেখো এই মুহূর্তে টেস্টিং হচ্ছে আশিক সাউন্ডের।
DJBM Music Center.
আর কাল মহাকাল মিউজিকের টেস্টিং রয়েছে, অবশ্যই যাব মহাকাল মিউজিকের টেস্টিংয়ে। আর এটা রয়েছে আশিক সাউন্ড পাটেশ্বরীতলা, সরিষা পাটেশ্বরীতলা। দেখো আর এই রয়েছে আশিক সাউন্ডের গোডাউন। দেখো কারোর নাম্বার লাগলে অবশ্যই যোগাযোগ করো।
DJBM Music Center.
দেখো আশিক সাউন্ডকে তোমরা কমেন্টে জানাও যে কেমন লুকে আশিক সাউন্ড ফিরে এলো আবারও দক্ষিণ 24 পরগনার বুকে 3-3 সেটআপের সাথে। দেখো তোমরা কমেন্ট করে জানাও অবশ্যই। দেখো আর টেস্টিং হচ্ছে এই মুহূর্তে। আর র্যাক রয়েছে, এই র্যাকের মেশিন আর বেসের মেশিন রয়েছে নিচে। দেখো আর তোমরা কমেন্টে জানাও কেমন লুক হয়েছে। দেখো, আর সেই দূরে রয়েছে আমাদের বিশ্ব ব্লক। দেখো মেশিন পত্র, আসো দেখে যাও আমাদের আশিক সাউন্ডকে সরিষা পাটেশ্বরীতলা। দেখো সরাসরি Saikat Box Vloger লাইভের মাধ্যমে জানিয়ে দিলাম, চলে আসো। আজ সারা রাত বাজবে, আসতে পারো এখানটায়, টেস্টিং হবে। দেখো টেস্টিং এর জন্য প্রচুর দর্শক চলে এসছে আশিক সাউন্ডের মেশিন সেটআপের পাশে। আর পুরো লাইভটা দেখাও, আর দেখাবো কেমন আরো রিয়েল হচ্ছে পার্টি বাটে। লাইভে থাকো জয়েন্টে। আর যারা যারা লাইভে রয়েছে অবশ্যই লাইক করে দাও একটা করে লাইক কমেন্ট। আর লাইভটা শেয়ার করে দাও।
আরে থামাল্লা, তোরা কি দেখতেছি রে?
দূরে মেশিন। আর এই প্রথমবার দক্ষিণ 24 পরগনার বুকে আশিক সাউন্ডের নিউ লুক ভীমের লোগো দেখো। দেখো আশিক সাউন্ডে বেশ রয়েছে। তোমরা কমেন্ট করে জানো, কমেন্ট করো কেমন লাগছে, ভালো না খারাপ অবশ্যই কমেন্ট করো। দেখো সেই দূরে মেশিন, ভিড় রয়েছে, যেতে পারছি না। আর এরা কোন ক্যাবিনেট অবশ্যই তোমরা জেনে থাক, কমেন্টের মাধ্যমে জানাবে। আশিক সাউন্ড দেখো, দেখো পুরো মেন রোডের ধারে আশিক সাউন্ড টেস্টিং। আর কেমন লুক লাগছে একটু পুরো দূর থেকে দেখাবো।
দেখো কমেন্টে জানাও কেমন লাগছে লুকটা আশিক সাউন্ডকে। সেই আমাদের আশিক সাউন্ড পাটিশ্বরের তলার। আর রোডের ধারে রয়েছে, একটু আওয়াজ হবেই তো, তোমরা মানিয়ে গুছিয়ে নাও মোটামুটি। আর লাইভটাকে একটু কন্টিনিউ করতে থাকো। আবারও কাল লাইভে আসবো মহাকাল মিউজিকের টেস্টিংয়ে, অবশ্যই তোমরা চলে আসবে মহাকাল মিউজিকের টেস্টিংয়ে। কাল 15ই ডিসেম্বর টেস্টিং রয়েছে, তোমরা চলে আসো মহাকাল মিউজিকের টেস্টিংয়ে। কাল সারাদিন টেস্টিং হবে মহাকাল মিউজিক নিশ্চিন্তপুর থেকে, আর সারাদিন কাল লাইভে থাকবো। লাইভটা একটু জয়েন্টে থাকো। লাইভটা এই পর্যন্ত স্টপ করলাম, আবারও আসবো কাল মহাকাল মিউজিকের লাইভে।